আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো রয়েছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। যে সমস্ত ছেলেরা এবার বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদে আবেদন করেছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে সকল প্রার্থীগণ এবার বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদে আবেদন করেছো, তোমাদের মাঠ কার্যক্রম কিন্তু ইতিমধ্যে অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো তোমরা কিন্তু অনেকে এখনও জানো না যে তোমাদের মাঠটা শুরু হয়েছে। তো আমি কিন্তু গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে কিন্তু আমি তোমাদেরকে বলে দিয়েছি যে তোমাদের মাঠ কার্যক্রমটা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি মেইনলি যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেটা তোমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছো। তো ভিডিও এটা কি, তো অনেকে আমাকে কমেন্ট করতেছো যে ভাইয়া এই জেলার SMS কবে আসবে, ওই জেলার SMS কবে আসবে, তো কোন কোন জেলার SMS কবে আসবে, এই বিষয় নিয়ে মূলত আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। সো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবে। আর মূল ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো প্রিয় দর্শকবৃন্দরা, আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
তো গাইস, তোমরা যারা এবার বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদে আবেদন করেছো, তোমাদের মাঠ কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো আমি কিন্তু গত কয়েকদিন আগে একটা ভিডিও তৈরি করেছিলাম, তো সেখানে কিন্তু এক ভাই আমাকে কমেন্ট করেছে যে তার SMSটা কিন্তু অলরেডি 16 তারিখে চলে এসেছে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে তোমাদের মাঠ কার্যক্রম কিন্তু অলরেডি চলমান রয়েছে। তো গতকালকে আমি যে ভিডিওটি আপলোড করেছিলাম সেখানে অনেকে আমাকে কমেন্ট করতেছে, এখানে স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ যে এক ভাই কমেন্ট করেছে নেত্রকোনা জেলার মাঠ কবে হবে, যদি জানাতেন তাহলে একটু ভালো হতো। আরেক ভাই কমেন্ট করেছে যে ভাই রাজবাড়ী জেলার SMS কবে আসবে। তো নিচে আরেক ভাই কমেন্ট করেছে যে মাঠ কবে হবে। তো দেখো তোমাদের মাঠ কার্যক্রম কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো তোমরা আমাকে কমেন্ট করতেছো যে ভাই অমুক জেলার মাঠ কবে হবে, তমুক জেলার মাঠ কবে হবে। তো দেখো এটা কিন্তু আসলে একেবারে নির্দিষ্ট করে বলা সম্ভব নয় যে কোন জেলার SMSটা আসলে কখন আসবে, যেহেতু এটা একটা সরকারি সার্কুলার সেহেতু এটা কিন্তু নির্দিষ্টভাবে বলা সম্ভব নয়। SMSটা যেহেতু চলমান রয়েছে সেহেতু যে কোনো সময় কিন্তু দিয়ে দিতে পারে। তো এটা শুধুমাত্র আমি কেন, কোনো ইউটিউবারই কিন্তু আসলে এরকম নির্দিষ্ট করে বলতে পারবে না যে তোমাদের SMSটা আসলে কবে আসবে। যেহেতু এখানে এবার বাংলাদেশের 44টি জেলার শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করেছে এবং তোমরা সকলে জানো যে তোমাদের মাঠটা হবে কিন্তু একটাই ক্যান্টনমেন্টে, আর এই ক্যান্টনমেন্টের নাম হচ্ছে ঢাকার গাজীপুর জেলার রাজেন্দ্রপুর যে সেনানিবাস রয়েছে ওই রাজেন্দ্রপুর সেনানিবাসে। তো যেহেতু এখানে একটাই সেনানিবাসে তোমাদের মাঠ কার্যক্রমটা হবে, সেহেতু দেখা যাচ্ছে এবার যেহেতু 44টি জেলার প্রার্থীগণ এখানে আবেদন করেছে, দেখা যাচ্ছে প্রতিদিন যদি 300 জন করে মাঠ করা হয় তাহলে কমপক্ষে কিন্তু 1 থেকে 1.5 লাখ প্রার্থীগণ এবার এখানে আবেদন করেছে। সেহেতু দেখা যাচ্ছে যে একটা জেলায় যখন SMS দিয়েছে তখন ওই জেলার যে সকল প্রার্থীগণ এখানে আবেদন করেছে তাদের মাঠ কার্যক্রম যখন শেষ হবে তারপরে কিন্তু তারা আরেকটি জেলার মাঠ কার্যক্রম শুরু করবে।
অর্থাৎ এরকম ধাপে ধাপে তোমাদের মাঠ কার্যক্রমটা হবে, স্টেপ বাই স্টেপ। একটা মাঠ শেষ হবে, অপর একটা জেলার মাঠ শুরু হবে। তো এইভাবেই কিন্তু মূলত তোমাদের SMSটা দিবে। তো আসলে কিন্তু 100% নিশ্চিতভাবে বলা সম্ভব হচ্ছে না যে তোমার জেলার SMSটা আসলে কবে দিবে। তো যেহেতু তোমরা এখানে আবেদন করেছো, তোমাদের মাঠ কার্যক্রম অলরেডি চলমান রয়েছে, সেহেতু তোমরা সবসময় যে সিমটা দিয়ে এখানে আবেদন করেছিলে ওই সিমটা সবসময় চালু রাখবে। তাহলে SMS যখনই আসুক না কেন তোমার ফোনে কিন্তু SMSটা চলে আসবে। তো তোমার মাঠ কার্যক্রম যেদিন শুরু হবে তার ঠিক 72 ঘন্টা আগে কিন্তু তোমাকে একটা SMS দিবে, 48 ঘন্টা আগে একটা SMS দিবে এবং 24 ঘন্টা আগে একটা SMS দিবে। টোটাল তিনটা SMS দিবে। তো তিনটা SMSই কিন্তু এখানে একই থাকবে। তো SMSে কিন্তু বলা থাকবে তোমার মাঠ কোন জায়গায় হবে, কোন ক্যান্টনমেন্টে হবে, কয়টার সময় মাঠ কার্যক্রম শুরু হবে, সঙ্গে কোন কোন ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে। সো অবশ্যই তোমরা একটু সতর্ক থাকবে, যেহেতু এখানে আবেদন করেছো খুব শীঘ্রই কিন্তু তোমাদের SMSটা চলে আসবে এবং মাঠ কার্যক্রমটা শুরু হবে। তো প্রিয় দর্শকবৃন্দরা, আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বোঝাতে পারছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে। তাহলে ডিফেন্স সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবার প্রথমে তুমি পেয়ে যাবে। তো দেখাবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.